জনবহুল ব্যস্ততম শহরে রাস্তার ওপর দাঁড়িয়ে রয়েছে বাসসহ অন্যান্য গাড়ি। দুর্ঘটনার আশঙ্কা পথচলতি মানুষের। আমাদের নিউজ বাংলা দিশার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন করছেন সাধারণ মানুষ। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগে। আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে পল্লীশ্রী মোড় পর্যন্ত রাস্তার ধারে বেআইনিভাবে পার্কিং করা রয়েছে একাধিক গাড়ি। সেই ছবিটা তুলে ধরছি নিউজ বাংলা দিশায়। দেখুন কিভাবে একের পর এক গাড়ি পার্কিং করে রাখা আছে, আর সেই রাস্তা দিয়েই যাচ্ছে সেকেন্ডে সেকেন্ডে অন্যান্য গাড়ি। এই রাস্তা দিয়েই বর্ধমান, বাঁকুড়া, কোতুলপুর, জয়রামবাটি, কামারপুকুর, মেদিনীপুর সহ বিভিন্ন জেলার গাড়ি যাতায়াত করে। দিনে আরামবাগ শহরে এই রাস্তায় আনুমানিক মোটর বাইক থেকে শুরু করে প্রায় 2 থেকে 3 হাজার গাড়ি যাতায়াত করে। পথচলতি সাধারণ মানুষ বলছেন, এভাবে যদি গাড়ি পার্কিং থাকে যে কোনো মুহূর্তে হয়তো ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা এবং এই গাড়ি পার্কিং এর জন্য যানজটের সৃষ্টি হচ্ছে। আমরা সেই ছবিটাই তুলে ধরলাম। এ বিষয়ে পথচলতি মানুষ কি বলছেন বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এই যে বাস পার্কিং রয়েছে, এটাতে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা হয় তো, প্রত্যেকটা মানুষেরই অসুবিধা হয়। এগুলো রাখা তো উচিত নয়, সবাইকে সিস্টেম মেনে চলাটাই উচিত।
এতে দুর্ঘটনা কি বাড়ে?
হ্যাঁ, দুর্ঘটনা বাড়বে, সমস্ত কিছুই বাড়বে, কথাটা ঠিক।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার পল্লীশ্রী বাস স্ট্যান্ডের মাঝামাঝি জায়গা, পল্লীশ্রী ধরুন এটা।
কি চাইছেন?
হ্যাঁ, ভালো মানে চাইছি তো নিরাপত্তা চাইছি, যেন ভালোভাবেই সব থাকুক, সব কিছু সাইডভাবে থাকুক, কিন্তু সেসব তো পালন ঠিক মতো হচ্ছে না। হচ্ছে কি কাজ হচ্ছে না সঠিকভাবে, কাজ হচ্ছে না।
বেআইনিভাবে পার্কিং তো দিনের পর দিন রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিনের পর দিন রাখা রয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
শক্তিপদ দাস।
এখন টোটো চালক?
হ্যাঁ, আমি টোটো চালক।
বাস দাঁড়িয়ে রয়েছে, কি বলবেন?
ওই রাস্তাতে দাঁড়িয়ে থাকলে আর কি বলবো, তাদের দিকে তো বারণ করি, তারা তো শোনে না সাইড দিতে। আমরা তো বলি বাসওয়ালার দিকে, দাদা একটু সরিয়ে রাখুন, সাইড করে রাখুন, ওই করে তো অ্যাক্সিডেন্টটা হয়, নাহলে তো এমনি হয় বলুন।
গাড়ি নিয়ে যেতেও তো অসুবিধা।
আর গাড়ি নিয়েই তো অসুবিধা হচ্ছে, নাহলে না অসুবিধা থাকলে নাহলে বলি আমি। এই কথাটা বলছিলাম, দাদা শোনে না, যদি না শোনে এমনি আর টোটোওয়ালাগুলো তো হচ্ছে জোর জবরদস্তি করছে টোটোওয়ালাগুলো, তারাও তো রাস্তা ছাড়ছে না, রাস্তা মাঝখানে হট করে দাঁড়িয়ে পড়ছে, পার্কিং করে সামনে রেখে দিচ্ছে।
কিন্তু এটা পার্কিং করে রেখে দিয়েছে তো পুরো।
তাহলে তাহলে আমি কী করবো বলো না, তারা শুনছে না, যখন বলতে যাচ্ছে তখন বলছে দাদা আপনার কী অসুবিধা হচ্ছে বলুন। অসুবিধা হচ্ছে তো ওই জন্যই তো বলছি, নাহলে অসুবিধে না হলে আপনাকে বলি বলুন। এই করে তো অ্যাক্সিডেন্টটা হয়, হট করে দাঁড়িয়ে যাচ্ছে আর ও টোটোর সঙ্গে টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এই লরির সঙ্গে হয়ে যাচ্ছে, এই বাসের সঙ্গে হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে তোমার এইটা এটা হচ্ছে আরামবাগ পল্লীশ্রী।
এটা কোন জায়গা? পল্লীশ্রী। আপনার নাম?
রাম।
আপনি তো গাড়ি চালক, কতটা অসুবিধা হয়?
অসুবিধা হয় মানে বিরাট অসুবিধা হয়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।